রে পত্র লিখি ভেলাতে বসিয়া। কাকা, আমি যে পত্র লিখেছি কাকা রে,
মা গো, তুমি পত্র লিখেছো মা, তোমায় আমি কথা দিয়েছি গো, আমি এ কষ্ট অন্যর জন্য তোমার দুঃখের সংবাদ আমি পৌঁছে দেবো মা।
এই নাও কাকা।
দাও না, দাও
বেশ কাকা, তুমি যাও যাও কাকা।
মা।
কাকা রে,
মা গো,
বলো কাকা।
পত্র তো আমি পেয়ে গেলাম মা।
হে কাকা,
এ পত্র আমার ভাষা তুমি বুঝতে পারছো মা, তোমার ভাষা আমি বুঝতে পারছি, কিন্তু এই পত্র আমি কি করে দেবো মা?
হে কাকা, হে
কোথায় যাবো?
সত্য বলেছ কাকা। জানি না কোন জন্মে পূর্ণ করেছিলাম আমি বলে এই জন্মে তোমাদের ভাষা আমি বুঝতে পারছি। আমি না হয় বুঝছি, কিন্তু কি করে আমার মারা বুঝবে তাই না? আমি তোমায় বলে দেবো কাকা, নিশ্চয় বলে দেবো।
বলে দাও মা, বলে দাও।
সে তো মোর কাকা ওরে মায়ের বাড়িতে দুঃখের সমাচার, ওকে আমি বলি শোনো কাকা আমারও বাঁচা, যাও যাও ওরে কাকা ও জানি না।
কি বললে মা? এই পত্র নিয়ে আমি যাবো উজানি নগরে?
হে কাকা,
উজানি নগরে তোমার মা আছে গো।
হে কাকা,
কিন্তু একটা কথা বলো মা, ওরে কোন সময় লিখন পত্র দিব গো মা, দিব গো মা, সেই সময় টুকু আমায় তুমি বলে দাও না।
আমি নিশ্চয় বলবো কাকা।
বলো না গো মা,
জানো কাকা, বাড়ির আঙিনায় আমার রয়েছে চন্দন বৃক্ষের গাছ, সাড়ে সাড়ে দেখতে পাবে ডালিমের গাছ। কোন সময় লেখন পত্র দিবে তাই তো কাকা।
বলে দাও না গো।
ওকে যে সময় মায়া আমার কন্দন শালায় যায়, সে লেখন পত্র না দেবে
এই সময় লিখন পত্র দেব না গো মা, দেব না গো মা, কোন সময় দেব না গো বলে দাও না।
ওকে যে সময় মায়া মা শুকাইবে সে সময় দেবে কাকারে দুঃখিনী
ওগো সেই সময় লিখন পত্র দেব গো মা, দিব গো মা, তোমার এ সংবাদ তোমার মা জানিবে গো তাই।
কাকারে
ওই সময় দিলে হবে মা?
ওই সময় লেখন পত্র দেবে। এই পত্র পাঠ করে যদি আমার মা ভেঙে পড়ে, রয়েছে এক এক করে ছয়টি বৌদি আমার, তাকে সান্ত্বনা দেবে কাকা।
তাহলে কি হবে মা? তাহলে মাগো, তোমার আমি তোমায় কথা দিয়েছি গো, আমি যাব, তোমার মার কাছে সংবাদটা পৌঁছে দেব।
এসো কাকারে, এসো।
কিন্তু একটা কথা বলো মা, ক্ষুধার জ্বালা বড্ড জ্বালা গো, খাওয়ার জন্য আমি তোমায় কথা দিয়ে ফেলেছি মা গো।
বলো না কাকা। কাকারে,
তুমি দেখতে পাচ্ছ আমার মাত্র আমি সাত দিনের ছাড়া নাই আমার ডানা পাখনা, আমি কি করে উড়ে যাবো গো?
কাকা, মা মনসার নামে শরণ নিয়ে এই পবিত্র গঙ্গার জলে ঝম্প দাও, দেখবে তোমার ওদর পূর্ণ হয়েছে, তার সঙ্গে তোমার ডানা পাখা গজায় গেছে।
বলো মা। হবে মা, তাই হবে গো। এই মা মনসার নাম নিয়ে আমি এই সাগরে জলে ডুব দিলাম।
জয় মা মনসা,
এই
জয় মা মনসা দেবী।
আ কা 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 কা।
চলে গেল। এই পত্রের খবর পেয়ে আসবে এক এক করে আমার দুইটি দাদা, তাদের পথ পানে চেয়ে আমি বসে থাকবো। দমকা হাওয়া ভেঙে গেছে আমার সুখের বাসা, ভাবিনি তো মিলিন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তুমি হবে আমার সকল আশা রে, আমার সুখের বাসা।
হায় রে মোর ভাগ্য, যে কন্যাকে দশ মাস দশ দিন গর্ভে ধরলাম, কত আদর যত্ন করে নিজের বুকের স্তন পান করিয়ে তাকে চলতে শিখেলাম, তিলে তিলে আমি বড় করে তুললাম, অবশেষে অবশেষে অন্যের হাতে তুলে দিতে হলো। আজকের দিনে আমার উজানি নগর ফাঁকা শূন্য রয়েছে। এক এক করে ঘরে আমার ছটি সন্তান রয়েছে, তারা আমায় মা বলে ডাকে, কিন্তু যে রূপে আমার বেহুলা আমায় মা বলে ডাকতো, এই উজানি নগর হইতে মুছে গেছে। জানি না কবে ফিরে আসবে বেহুলা, কবে আমায় মা বলে ডাকবে। মায়ের মুখ বারবার বারবার শুধু শুনতে চায়, মাগো তুমি আমায় দুধ মাখা ভাত খাইয়ে দাও, যতক্ষণ পর্যন্ত তুমি আমায় দুধ মাখা ভাত খাইয়ে দিতে দাওনি ততক্ষণ পর্যন্ত যে আমি শান্তি পাই না। হে বিধাতা, হে কি তোমার লীলা খেলা, হে কি তোমার লীলা খেলা, নিজকে আমায় পর করে দিতে হলো। কেমন কেমন বিধাতা তোমার খেলা, কে আমায় মা বলে ডাকবে? এই এই উজানি নগরে মুছে গেছে সেই ডাকা। ওরে রইল পুরে দুধ মাখা ভাত, বেহুলায় আমার হায় বিধিয়া রইল পড়ে দুধ মাখা বেহুলায় না হায় বিধি একটি মা, একটি মা আমায় মা বলে ডাকবে না। একটি মা উড়িয়ায় বেহুলা তোরি কোলে, আয় বেহুলা তোরি কোলে, মামলার যে নাই। হায় বিধি রইল পরে দুধ মাখা ভাত বেহুলায় আমার নাই। হায় বিধি আয়। বলে দাও, বলে দাও ঈশ্বর, এই কঠিন পরীক্ষায় তুমি ফেলেছ। কষ্ট পেলাম মাস দশ দিন গর্ভিণী ধরে, জঠর যন্ত্রণায় আমি কি বা কষ্ট রে। হে ভগবান, কষ্ট পেলাম দশ মাস দশ দিন গর্ভিণী ধরে, জঠর যন্ত্রণায় আমি কি বা কষ্ট রে। আই বেহুলা তোরি নেই গো, এক এক করে ছটি সন্তান রয়েছে, ছটি বৌমা রয়েছে। যে রূপে আমায় ডাকে মা মা বলে, বেহুলার ডাক এই উজানি নগরী এ হতভাগিনী। দুঃখের আদর ঘরে জন্ম আমার, সুখ চেয়েও যে সুখ পেলাম না। মনে করেছিলাম এই খাঁচার পাখিকে খাঁচায় রেখে দেব, কোনদিন কোনদিন এই বুকের খাঁচা থেকে কখনোই আমি বাইর করে দেব না, কিন্তু পারলাম না। আমার কেস দিয়ে আমি তার চরণকে বেঁধে রাখতে পারলাম না, আমায় পর করে দিয়ে চলে গেছে সেই শ্বশুরালয়ে। হায় রে বিধি হায়, রইল মোদের দুধ মাখা ভাত, বেহুলায় আমার নাই। হায় রে বিধি হায়, হায় রে বিধি হায়, হায় রে বিধি হায়। তাই তো কত আর নয়নের জল বর্ষণ করব। বেহুলা তো আমার চম্পকনগরে গেছে, তাই বেহুলা আমায় বলেছিল, মাগো প্রভাত হলে আমার দুটি দাদাকে পাঠিয়ে দেবে আমায় আনার জন্য। কেন আমি নয়ন বাড়ি বর্ষণ করছি? না না, আজ অষ্টমঙ্গলার দিন, বেহুলা আমার গৃহে আসবে। এই উজানিনগর খা খা করে রয়েছে, কখন বেহুলা আসবে, বেহুলার বদন দেখে চেয়ে দেখবে, তার মুখ দর্শন দেখে এই উজানিনগর আলোকিত হয়ে যাবে। না না না, আমি বৌমাদেরকে ডাকি, এই যে গৃহকর্ম পড়ে রয়েছে এখন পর্যন্ত তারা করেনি, আমি ডাক দেব, বৌমা বৌমা
ছোট দি,
হ্যাঁ মেজো,
দেখো না আমাদের মা আমাদেরকে ডাক দিচ্ছে, চলো।
তবে আর বিলম্ব নয়, চল যাই মায়ের কাছে। মা, ও মা, মা,
ও মা, মা গো,
বৌমা,
মা, তবু চরণে আমাদের সবাইকে প্রণাম মা গো।
সুখে থেকো মা গো, সুখে থেকো,
প্রণাম মা।
কিন্তু এ কি মা, আচ্ছা এই আনন্দের দিনে আপনার নয়ন ভরা জল কিসের জন্য মা?
সুখে থেকো। কেন কেন নয়ন দিয়ে নয়ন দ্বারা বয়ে যায়?
কেন মা?
কেন মা?
অনেক বিলম্ব হয়ে গেল।
জানো বৌমা, জানো ওই তোমাদের পাগলিনী ননদিনী এখনো পর্যন্ত আসেনি।
কি মা? হ্যাঁ
তবে জানো গো জানো, আমি তো মা, কখন আমি তার মুখ দর্শন করব যে আমি শান্তি পাবো?
মা,
বেহুলার কি আমার কথা একটিবারও মনে পড়ে না?
কি বলছো মা? না জানি আমাদের ছোট্ট বেহুলা সে আমাদের পথ চেয়ে বসে আছে, তার দুটি দাদা যাবে বলে তাকে নিয়ে আসবে, কিন্তু এখনো তো আপনার দুই ছেলে যায়নি তাকে আনতে, তো তার সে কি করে আসবে একা একা মা?
ও ওই তো, তাই জানো বৌমা, আমি গঙ্গা স্নান করে এসেছি, আমার যে কিছু ভালো লাগে না।
মা,
একটিবার আমায় চন্দন বৃক্ষের কাছে নিয়ে যাবে?
কেন নিয়ে যাব না?
বেশ মা, চলো তো,
যে মতোই আমাদের ছোট্ট বেহুলা নিয়ে যেত
এসো মা।
চলো।
সেবা করতো, সে মতো আমরাও সেবা করবো।
দুঃখা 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 দুঃখা। আ এই চন্দন বৃক্ষের শীতল বাতাস পেয়ে এই তাপিত হৃদয় শীতল হয়ে গেল। বৌমা, তোমরা গৃহকর্ম করো, আমি কিছুক্ষণের জন্য এই বেহুলার কথাটুকু চিনতে করি।
হ্যাঁ মেঝো, তুই উঠোনখানে ঝাড় দে বোন।
বলো দিদি। বেশ দিদি, তাই হবে।
বৌমা, এই যে কাকের ছানা যেন কা কা করে ডাক দেয়, তবে কি কোনো অমঙ্গলের ছাটা? না না, এই কাকের ছানাকে তাড়িয়ে দাও, আমি যে সইতে পারি না, আমি যে সইতে পারি না।
মা, সেই কাকের সাথে যে যাচ্ছে না।
সে কি কাকের ছানা এই ডালে ছেড়ে যায় না? না, আমি তাকে জিজ্ঞেস করবো, ওরে রে কাকা, যদি থাকে সুসংবাদ বসে দিব ওই কাঁচা ডালে, যদি থাকে অসুসংবাদ কথা বসে দিব ওই শুকনো ডালে। বৌমা, চেয়ে দেখেছো বৌমা, চেয়ে দেখেছো, আমার কথাটা শেষ হতে না হতে সেই কাকের ছানা যেন ওই শুকনো ডালে বসেছে।
হ্যাঁ
না গো না, তোমরা দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও। সে কাকের ছানাকে।
এই তো সে কাকের ছানা চলে গিয়েছে, তবে তুই উঠোন করে ভালো করে পরিষ্কার কর।
বেশ দিদি, তাই হবে। মা, ও মা,
বলো বৌমা, কিছু বলবে
দেখো না, উঠোনখানা পরিষ্কার করার সময় একখানা অঙ্গুরি পেয়েছি মা।
কি গো? অঙ্গুরি কই দেখি।
হ্যাঁ মা,
সত্যই তো, যখন আমি লক্ষিন্দরকে বরণ করছিলাম এই মানিক অঙ্গুরি তার হস্তে পরিয়ে দিয়েছিলাম, তবে হঠাৎ কেন এলো?
হ্যাঁ
আমি জানি না মা।
বুঝেছি বৌমা, বুঝেছি, হয়তো লখাইয়ের ছোট হয়েছে তাই ক্রোধ বসেতে ফেলে দিয়ে গেছে।
কি মা? সত্যি বলেছিস।
আসুক, আজ আসবে, লখাইকে একটি নয় দুটি করিয়ে দিব, কেমন?
মা, শুধুই যে অঙ্গুরি পেয়েছি তাই নয়, একখানা আঁচল আঁচলের টুকরো পেয়েছি মা, তাতে যেন কিছু লেখা আছে।
তবে পত্র
হ্যাঁ মা।
তবে এই শাড়ির অঞ্চলের পত্র কেন? তার গৃহে কি কাগজ ছিল না?
তাই তো
বৌমা, একটিবার তুমি পাঠ করো তো,
মা, বেশ মা গো, জয় জয় মা মনসা দেবীর জয় হোক। মা, ও মা, এই যে অন্য কোনো পত্র নয়, এই যে আমাদের ছোট্ট নাবালিকা বেহুলার পত্র মা।
শুনবে। বল, বলো মা। তবে আমার বেহুলার পত্র। বৌমা গো, আমার বেহুলার পত্র পাঠিয়েছে তোমার ননদিনী।
কিন্তু মা,
হ্যাঁ মা।
সত্যই মা, কি
কিন্তু মা, সেই চম্পকনগরে কি কাগজের ব্যবহার হয় না?
তা তো জানি না, তবে কি লেখা রয়েছে বলো তো দেখিনি।
তবে কি লেখা রয়েছে জানো মা? শোনো শোনো মোর মা নিবেদিত তব মা, আরো ছয়টি দাদা ও বৌদির চরণে জানাই আমি প্রণাম। বিয়ে করে গেলাম ওগো চম্পক নগরী, শ্বশুর সদগণ না রাখিল মোদের রাজপ্রাসাদে।
বৌমা,
হ্যাঁ, তাদের দিয়েছে সেই সৌতালি পর্বতের লৌহ বাসরে ঘরে।
চম্পকনগরে হয়নি, তারপর কি লেখা হয়েছে?
না মা, প্রথম প্রহরে গেল আমার হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহরে গেল আমার পাশা খেলিতে, তৃতীয় প্রহরে গেল আমার রন্ধন করিতে, চতুর্থ প্রহরে গেল আমার কাঁদিতে কাঁদিতে।
হ্যাঁ, কাঁদিতে কাঁদিতে এর মানে কি হয়?
হ্যাঁ মা, চতুর্থ প্রহরে গেল আমার কাঁদিতে কাঁদিতে। বিবাহ বাসরে ঘরে পদ্মাবতীর কালে নাকি মম স্বামীকে করেছে দংশন।
আমার বেহুলা বিধবা হয়ে গেছে। এ কি বললি বৌমা, তোমরা কি পাগল হয়ে গেছো?
সত্য বলছি মা,
তোমরা কেন কেন এই কথা বললে?
এই যে লেখা আছে মা।
আমার আদরের বেহুলা বিধবা হয়েছে।
তবে মা, সে তাদের মৃত স্বামীকে বক্ষে নিয়ে ভেসে চলে যায় সেই নদী বক্ষ দিয়ে সেই দেবতা নগরীর উদ্দেশ্যে।
সে কি বল করেছে না?
হ্যাঁ মা,
ও বৌমা, একটিবার বলো আমার সন্তানের যাদব মাধব কোথায়?
মা,
তারা কোথায় রয়েছে?
তাদের আমি
কখন আসবে আমার নিকটে?
মা, তুমি তাদের ডাক দিলে তারা ঠিক ছুটে আসবে।
বলে দাও, বলে দাও আমায়। বেশ, আমি বিলম্ব করবো না, আমি তাদেরকে ডাক দেবো। যাদব মাধব, যাদব মোরে বাছারে, ওরে দুলালে বড় জলে ভেসে যায় যাদব।
আয় মোর খাজা রে, আয়। ওরে কোথায় আছি জানো পাথর এসে দেখা দে। মধু ওরে ছিল কপালে। ওরে কত দূর হতে পারে আমার, কত দূরে গেল। ওরে কোথায় আছি জানো পাথর, তাড়াতাড়ি আয়।